গাজীপুরের শ্রীপুরে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট বিকেলে উপজেলার মাওনা চৌরাস্তায় এই র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে শ্রীপুর উপজেলা বিএনপি ও শ্রীপুর পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীরা অংশ নেন। শ্রীপুর পৌর বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন বেপারী এবং শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট রাজিবুল আলম বেপারীর নেতৃত্বে একটি বিশাল মিছিল মাওনা চৌরাস্তার অবদার মোড়ে মূল র্যালিতে যোগ দেয়। র্যালিতে আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ সেলিম আহমেদ, শ্রীপুর পৌর যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ নবী হোসেন, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ শারফুল ইসলাম, শ্রীপুর পৌর সাত নং ওয়ার্ড যুবদলের মোহাম্মদ আশরাফুল সরকার, মোহাম্মদ আদাম বেপারী, শ্রীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির সরকার, সদস্য মাসুম মিয়া, শ্রীপুর পৌর সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ গোলাম কিবরিয়া তোহা, মোহাম্মদ পাবেল মিয়া, ন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ আবু সুফিয়ান, শ্রীপুর পৌর সাত নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রিফাত বেপারী, সদস্য সৌরভ মাহমুদ সরকার, শ্রাবণ সরকার সহ সীমন্ত, লিমন, হৃদয় ও আলিফ প্রমুখ। এ সময় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে তাদের দৃঢ় অবস্থানের কথা জানান। র্যালিতে দলীয় বিভিন্ন অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।